আজকের শিক্ষণীয় ভিডিওটি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি শিক্ষণীয় ভিডিও হতে চলেছে, কারণ ভিডিওই বলা অনেক অজানা ধরনের প্রশ্ন ও উত্তর আজকে আলোচনা করলাম। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, হিন্দু কলেজ কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো ডেভিড হেয়ার হিন্দু কলেজকে প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো ডেভিড হেয়ার হিন্দু কলেজকে প্রতিষ্ঠা করে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো আত্মারাম পাণ্ডুরঙ্গ। নেক্সট প্রশ্ন, অস্ত্র আইন কে চালু করেন? উত্তরটি হলো লর্ড লিটন অস্ত্র আইনকে চালু করেন। উত্তরটি হলো লর্ড লিটন অস্ত্র আইনকে চালু করে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম নিউক্লিয় পরীক্ষা কোথায় হয়েছিল? উত্তরটি হলো পোখরানে ভারতের প্রথম নিউক্লিয় পরীক্ষা হয়েছিল। উত্তরটি হলো পোখরানে। নেক্সট প্রশ্ন, সুমেরু প্রভাব কোথায় দেখা যায়? উত্তরটি হলো আয়নোস্ফিয়ারে সুমেরু প্রভাব দেখা যায়। উত্তরটি হলো আয়নোস্ফিয়ারে সুমেরু প্রভাব দেখা যায়। সুমেরু প্রভাব কোথায় দেখা যায়? উত্তরটি হলো আয়নোস্ফিয়ারে। নেক্সট প্রশ্ন, কোন দেশটি সার্কের সদস্য নয়? উত্তরটি হলো মায়ানমার সার্কের কোনো সদস্য নয়। উত্তরটি হলো মায়ানমার সার্কের কোনো সদস্য নয়। নেক্সট প্রশ্ন, গোলাপি বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? উত্তরটি হলো চিংড়ি উৎপাদনের সঙ্গে গোলাপি বিপ্লব যুক্ত। উত্তরটি হলো চিংড়ি উৎপাদনের সঙ্গে গোলাপি বিপ্লব যুক্ত। নেক্সট প্রশ্ন, পচা ডিমের গন্ধ কোন গ্যাসের? উত্তরটি হলো হাইড্রোজেন সালফাইড গ্যাসের পচা ডিমের গন্ধ। উত্তরটি হলো হাইড্রোজেন সালফাইড গ্যাসের পচা ডিমের গন্ধ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হয়? উত্তরটি হলো ভার্গিস কুরিয়ানকে শ্বেত বিপ্লবের জনক বলা হয়। উত্তরটি হলো ভার্গিস কুরিয়ানকে। নেক্সট প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো শচীন্দ্র প্রসাদ বসু অ্যান্টি সার্কুলারকে প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো শচীন্দ্র প্রসাদ বসু অ্যান্টি সার্কুলার সোসাইটিকে প্রতিষ্ঠা করেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.